তোমাদের ক্যান্সার ফাইটার দাদার জন্য তো তোমরা অনেক প্রে করলে, আর তোমাদের প্রেয়ের কত শক্তি সেটা আমি নিজের চোখেই দেখেছি। তোমাদের দাদার দ্বিতীয়বার ক্যান্সারের আশঙ্কায় মুম্বাইতে নিয়ে গেছিলাম ট্রিটমেন্টের উদ্দেশ্যে, কিন্তু ডাক্তার সেখানে ভালোই ভালোই আমাদেরকে ছেড়ে দিল জাস্ট একদিনের চেক আপে। তো আজকে একটু নিজের দরকারে এসেছি তোমাদের জন্য, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট নিয়ে। তোমাদের দাদার জন্য প্রে করলে, এবার সময় এসেছে তোমাদের দিদির জন্য প্রে করার, আমার জন্য প্রে করার। তো চলো, তোমরা বুঝতে হয়তো পারছো না যে আমি হঠাৎ করে নিজের জন্য প্রেয়ের কথা কেন বলছি। তো তার আগে তোমাদের সবাইকে তো আমি ওয়েলকামই জানাতে ভুলে গেছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome জানাই। আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে, আর তোমাদের কাছ থেকে যেই মানে আমার জন্য যে প্রেয়ারের আমি রিকোয়েস্ট করছি এটা তোমরা ভরে ভরে আমাকে কমেন্ট বক্সে করবে। তো বন্ধুরা, তোমাদেরকে বেশ অনেক দিন আগে, বলতে পারো প্রায় এক বছর কি আট মাস হয়ে গেছে তোমাদেরকে শেয়ার করেছিলাম, এক বছর না সাত আট মাস হয়ে গেছে শেয়ার করেছিলাম যে আমার একটা প্রবলেম হয়েছে যেটার নাম স্কার এন্ডোমেট্রিওসিস। তো সেটার একটা সার্জারির প্রয়োজন। হ্যাঁ, ডক্টর বলেছিলেন সেকেন্ড বেবি নিতে, সেই সময় সি সেকশনের সময় উনি ওটা অপারেশন করে বের করে দেবেন। তো আমাদের পক্ষে তো এখন সম্ভব না মিঠির পরে আরও একটা বেবি নেওয়া। তো সেই জন্য আমরা ডক্টরকে সেটা জানিয়েছিলাম। তো ডক্টর আমাকে একটা ইঞ্জেকশন দিয়েছিলেন। হ্যাঁ, সেই ইঞ্জেকশনটার পর থেকে মানে ফেব্রুয়ারির দশ তারিখ আমি ইঞ্জেকশনটা নিয়েছিলাম, যেটাকে মানে কৃত্রিমভাবে পিরিয়ড বন্ধ করার। হ্যাঁ, এখানে পিরিয়ড নিয়ে ডিসকাস হচ্ছে, যদি কেউ আনকমফোর্টেবল হও ভিডিওটা স্কিপ করতে পারো, কিন্তু যেহেতু এটা একটা খুবই ন্যাচারাল প্রক্রিয়া আমাদের প্রত্যেকটা নারী জাতির জন্য, তো আমি এখানে খুলেই চর্চা করছি। তো আমাকে ইঞ্জেকশনটা দেওয়ার পর কৃত্রিমভাবে আমার পিরিয়ডটা বন্ধ রাখা হয়েছিল। সেই ফেব্রুয়ারি থেকে আপ টু এখন সেপ্টেম্বর আমার পিরিয়ড এতগুলো মাস বন্ধ আছে। কেন কি এটা যত মানে যেই মাসিক প্রক্রিয়াটা চলে মেয়েদের, এটার মধ্যে দিয়ে আমার স্কার এন্ডোমেট্রিওসিসটা অতটাই বড় হয়ে যাচ্ছিল, তাই জন্যই আর খুব পেনফুল ছিল। তো সেই জন্য আমাকে পিরিয়ডটা বন্ধ রেখেছিল ডক্টর, আর বলেছিল আমাকে দুটো ইঞ্জেকশন টোটাল নিতে, টোটাল ছ মাস পিরিয়ড বন্ধ থাকবে, তারপর আমাকে সার্জারি করবে। তো আমি একটাই ইঞ্জেকশন নিয়েছিলাম, নিজে পাকামি করে আরেকটা নিয়ে নিই তিন মাসের গ্যাপে। তো তবুও আমার পিরিয়ড এমনি বন্ধ হয়েছে ইঞ্জেকশনটা সাইড এফেক্টে। তো তারপরে আমি অনেকটা কষ্টর মধ্যে ছিলাম, কিন্তু আকাশের যেহেতু একটা ফলো আপ আর ট্রিটমেন্টের চিন্তা ছিল, ওই জন্য নিজের সার্জারি নিয়ে ভাবিনি। তো আজকে আমি তোমাদেরকে শেয়ার করতে চাই যে আমার মানে সার্জারির ডেট আমি পেয়ে গেছি সেই ব্যাপারে, আর আমার এইটার জন্য কি কি প্রবলেম দেখা দিচ্ছে, সেই মানে যার জন্য আমি এত তাড়াতাড়ি সার্জারির ডিসিশন নিলাম, মানে এত ভয়ের মধ্যেও। তো অ্যাকচুয়ালি আমরা লাস্ট ষোলো সেপ্টেম্বর গেছিলাম আমি আর আকাশ ডাক্তারের কাছে চেক আপে। সো মানে বোম্বে থেকে আমরা এসেছিলাম বারো তারিখে, বারো তারিখে এসেছিলাম না গো? ও ঘুমিয়ে গেছে, যাই হোক, হ্যাঁ বারো তারিখে এসেছিলাম। তারপরে আমাদের ষোলো তারিখে অ্যাপয়েন্টমেন্ট ছিল, ডক্টরের সঙ্গে কথা বলেছি। ডক্টর আমাদেরকে আমার স্কার এন্ডোমেট্রিওসিসের জন্য সার্জারির ডেট দিয়েছেন সাতাশ সেপ্টেম্বর। তো সাতাশ তারিখে আমি হসপিটালে অ্যাডমিট হব। সাতাশ তারিখ থেকে দুদিন আমাকে অ্যাডমিট রাখবে, তারপরে দুদিনের মধ্যে ছেড়ে দেবে। তো আমি ডাক্তারের কাছ থেকে সবই জানলাম যে এটা কতটা বড় সার্জারি। উনি বললেন সিজারের মতো অত বড় না, কিন্তু হ্যাঁ এটা একটু টেক কেয়ারের প্রয়োজন আছে, দুদিনে ছেড়ে দেবে। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদের প্রেয়ার এই জন্য দরকার, কারণ আমি ভীষণই ভয় পাই। তোমাদের দাদার কাছে আমার এই কষ্টটা কিছুই না, মানে তোমার দাদা যেই ক্যান্সারের যেই কষ্ট যন্ত্রণা ভোগ করেছে তার কাছে এটা কিছু না, মানছি কিছুই না, কিন্তু একটা ভয় তো আছেই। তোমাদের দাদা প্রচণ্ড বড় ফাইটার, ওর গলা এখান থেকে এতটা কাটা, ওর বুকে কাটা, ওর মুখের যে ব্যাপারটা সে তোমরা তো সবাই জানো। ও ও অনেক বড় বড় কিছু ফেস করেছে, বাট আমি ওর মতো কখনো এগুলো ফেস করিনি। বাট তাও আমার কাছে একটু সার্জারি জিনিসটা ভয়ের, কারণ সার্জারির সময় যেই মানে সার্জারির আগে যে প্রসেসগুলো হয়, সিজারের সময় দেখেছি মিঠির বেলায়, তো সেগুলো ভাবলেই ভয় লাগছে, সেগুলোর আলাদা করে বললাম না। তো একটু ভয়ে আছি আমি রিয়েলি। তো তোমাদের প্রেয়ারের দরকার যেন আমি খুব তাড়াতাড়ি রিকভার করে নিই, আর খুব ভালো ভালো আমার সার্জারিটা যেন হয়ে যায়, কিচ্ছু খারাপ না হয়। কারণ বন্ধুরা দু হাজার তেইশে মানে আগের বছর যেই পরিমাণ কষ্টটা ভোগ করেছি, একটা সামান্য বিষয়ে আমাকে দুই দুইবার মানে ট্রিটমেন্টের প্রয়োজন হয়েছে, পেনফুল ট্রিটমেন্ট, তার উপরে আমার প্রচণ্ড ব্লিডিং, ব্লাড ক্লট, অনেক কষ্ট পেয়েছে আগের বছরটা। তো এই আমার তারপর থেকে একটা অভিজ্ঞতা হয়ে গেছে যে আমার জন্য কোনো জিনিস ইজিলি হয় না, খুব বাধা বিপত্তির মধ্যে দিয়ে আমাকে সব কিছু ফেস করতে হয়। আগের বছর এটা আমি ফেস করেছি খুব, যেটা মানুষের একবারে হয়ে যায় সেটা আমাকে দুই দুইবার মানে মানে সেই কষ্টটা পোহাতে হয়েছিল আগের বারে। এক বছর আগে বিছানায় পুরো পড়া ছিলাম দু তিন মাস। তোমাদের দাদা আমাকে কিভাবে যত্ন করেছিল যখন ও জব করতো না, সেটা তো তোমরা ভ্লগগুলোতে দেখেইছিলে। আমি বেশি ভ্লগ ছাড়িনি অবশ্য ওই টাইমে। তো এইবারে একটা সোজা অপারেশন যে যেটা সবার সাকসেসফুলি হয়ে যায়, আমারও যেন হয়, আমার যেন আবার সে আগের বছরের মতো কিছু লেখা না থাকে, এটা একটু প্রে করো, কারণ আমার কোনো জিনিস না ইজিলি ভালোভাবে হয় না, কপালটা বড় খারাপ আমার। আর এখন যদি তোমাদেরকে আলাদাভাবে বলি যে আমার কি কষ্ট হচ্ছে, জবের থেকে এটা ধরা পড়েছে বা জবের থেকে এটা খুব সিমটম বেড়েছে, মানে দু হাজার তেইশ থেকে আমার যে আমি অনুভব করছি যে এটা অনেক পেনফুল, আমাকে ডাক্তার দেখানো প্রয়োজন, তখন থেকে কিন্তু আমার এমন একটা দিন নেই যে আমার এখানে পেন হয় না। আমার পেটের ডান দিকে তলপেটে ব্যাপারটা আছে, মানে সেলাইয়ের জায়গাটাতে যেখানে আমার সিজার হয়েছে, এখনও অবধি বা সব সময় একটা সবসময় ব্যথা অনুভূত হয় ডান দিকে, যেহেতু ডান দিকে হয়েছে, তার সাথে ডান দিকে কোমর পিছনটায় আর ডান পা অল টাইমই প্রায় ব্যথা করে, সব সময় ব্যথা। মানে আমি এমন একটা টাইম বলতে পারবো না যে ব্যথা অনুভব আমার হয় না। এটাই হচ্ছে স্কার এন্ডোমেট্রিওসিসের একটা প্রবলেম।
আগে আরও বেশি ছিল যখন পিরিয়ড রানিং হতো, এখন একটু বন্ধ আছে কৃত্রিমভাবে, সেই জন্য একটু কম প্রবলেম আছে, কিন্তু সবসময় ব্যথা হয়। এই যে আমি এখন কথা বলছি, এখনও আমার পেনফুলি কোমর, পেট, পা। হ্যাঁ, পা আর কোমর সবসময় ব্যথা না করলেও পেটটা সব সময় ব্যথা থাকে, বাট হ্যাঁ ওটা সহ্যর মধ্যেই হয়, যে আমি অসহ্য ব্যথার মধ্যে থাকি তা না। আর হ্যাঁ, ঝুঁকতে পারি না, বসে বাসন মাজলে থাইয়ের সাথে যখন পেটটা লাগে, মানে ভুঁড়িটা যখন আমার লাগে, তখন খুব পেন হয়, ঝুঁকে কিছু করতে পারি না, মিঠিকে জুতো পরানো বা নিজে জুতো পরা। হ্যাঁ, এগুলো হয়তো সার্জারির পর আমি মুক্ত হয়ে যাবো একটুখানি। তো এটাই আমার, মানে যারা নতুন ভিডিওটা দেখছো তাদের কাছে হতেই পারে কোয়েশ্চেন যে স্কার এন্ডোমেট্রিওসিসের জন্য কী প্রবলেম হতে পারে, কারণ এর আগে আমি যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে আমি স্কার এন্ডোমেট্রিওসিসের কী প্রবলেম হয় সেটা আমি কখনো বলিনি, শুধু কি করতে হবে সেটা আমি তোমাদেরকে বলেছিলাম, মানে ডক্টর আমাকে কী সাজেশন করেছিলেন, এটা সার্জারি ছাড়া কোনো উপায় নেই। তো ফাইনালি সাতাশ সেপ্টেম্বর আমার সার্জারি, সকালবেলা ভর্তি হয়ে যাব। চেষ্টা করবে তোমাদের দাদা তোমাদের সাথে ব্লগ শেয়ার করা, যদিও পারে তো, কারণ আমি তো সেই অবস্থা থাকবো না। তো তোমরা আমার জন্য একটু প্রে করো যেন আমি ভালোই ভালো এটা কাটিয়ে নিতে পারি এই ফেসটা, কারণ আগের বছরে খুব বাজে অভিজ্ঞতা ছিল অন্য ম্যাটারে, তো এইবারে যেন ভালো ভালো সব হয়ে যায়। প্লিজ আমার জন্য প্রে করো, আমার ভীষণ ভয় লাগছে সার্জারির আগে যা যা হয় সেটা ভেবে। তো তোমাদের প্রেয়ার খুব প্রয়োজন, কারণ তোমাদের প্রেয়ারে প্রচণ্ড জোর। তোমাদের দাদা ভীষণ ভালো ভালো যেভাবে ফিরে এসছে, আমি জানি আমারও সব কিছু ভালোই হবে। তো বন্ধুরা, এর সাথেই আজকে ভিডিওটা শেষ করছি। এটা জাস্ট একটা আপডেট মাত্র যে আমার সামনে সার্জারির ডেট আছে। আমাদের ব্লগে খুশির মুহূর্ত থেকে রোগ জ্বালা কেন এত বেশি হয় আমি জানি না। আর যাই হোক, আশা করছি যেরকম এক একটা স্টেপ আমরা এগোচ্ছি, যেরকম তোমাদের দাদা আগে বেকার ছিল, তারপরে জবে ঢুকলো, তারপরে ফলো আপটা সাকসেসফুলি হলো, এরপর আমার এই সমস্যাটা মিটে যাবে, আমি সবসময় ব্যথার মধ্যে হয়তো থাকবো না, আগামী দিন ন্যাচারাল থাকবো আর পাঁচটা মহিলা যেরকম থাকে। তো আশা করছি আগামী দিন আমাদের সব ঠিকই হবে। তো চলো, তোমাদের প্রেয়ার আমি আশা করছি। আর এর সাথে ব্লগটা শেষ করছি। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।